পাচ্ছে না। কেনো ইউরিয়া এবং টি,এস,পি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করবেন? মোরগ মার্কা মাধ্যমিক সার ইউরিয়া এবং টি,এস,পি সারের যোগ সাজক হিসেবে কাজ করে, গাছের শিকড় বৃদ্ধি করে, পিএইচের মান নিরপেক্ষ রাখতে সহায়তা করে, লতির ফলন দ্বিগুণ বৃদ্ধি করে, লতির স্বাদ নিশ্চিত করে, গাছের শিকড় বৃদ্ধি করে এবং বাড়িলতি রাজকচু একের গাছে দ্রুত লতি আসতে সহযোগিতা করে। তাহলে বুঝতেই পারছেন কেন আমরা প্রতিনিয়ত ইউরিয়া এবং টি,এস,পি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করি। মোটামুটি এখানে আমাদের 25 শতক জায়গা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা 15 কেজি ইউরিয়া এবং টি,এস,পি সার নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা 2 কেজি মাধ্যমিক সার মেশাবো। সারগুলো খুব সুন্দরভাবে মিশাবেন যাতে সমস্ত অংশে সারের মিশ্রণ একইভাবে মিশে যায়। প্রয়োজন বোধ একটু পানি দিবেন যাতে উড়ে না যায়। যেহেতু আমরা এখানে 3 প্রকার সার মিশিয়েছি, গাছগুলো মোটামুটি বড় হয়েছে। আমরা উপর থেকে আমরা কিন্তু ছিটিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তো আসুন আমরা কিভাবে সারগুলো দিব একটু দেখেন।